হ্যালো এভরিওয়ান, আবারও আরেকটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আর আজকে ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে এবং পায়েস বানানো থেকে, ঠিক আছে? তো এখানে দেখো একটা কেক বেকিংয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে বসাচ্ছি মানে বসিয়েছি পায়েস। আর দেখো ছেলে আমার কোলে কি করছে, কি হাসি, ঠিক আছে? আজকে বলে আমি এত আয়োজন করছি কেন? আজকে আমার ছোট্ট সোনা বাবার এক বছর বয়স হয়েছে, আজকে আমার সোনা বাবার 1st জন্মদিন, ঠিক আছে? তো ওর জন্যই আর কি একটু রান্নাবান্না করা। রান্নাবান্না বলতে কি, ও তো আর পায়েস খাবে না, একটু মুখে ছোঁয়াবো আর কি। আর আমাদের এবার আর কি, আমার যেহেতু শ্বশুরমশাই মরেছে, তার জন্য আর কি বাড়িতে কেক টেক এনে সেরকম লোকজন করে না, কিছুই করব না, তার জন্য আর কি বাড়িতে একটা কেক বেকিং করেছি, কেক বানিয়েছি, আর সামান্য আয়োজন, পায়েস করেছি, লুচি করেছি, বাস এটাই আমাদের কিন্তু বার্থডেতে মেনু। আর যেহেতু আমার আমাদের এখনও আর কি বাৎসরিক হয়নি, মানে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ হয়নি, তো ওর কিছু আগে আমরা কিছু ভালো অনুষ্ঠান বাড়িতে করতে পারবো না, তার জন্য এবার পুজো টুজো কিচ্ছুই করিনি। যার কারণে আর কি প্রথম বছর ছেলের জন্মদিন কিছু কি করবো না, তার জন্য আর কি কিছু কিছু ছোটো ছোটো কিছু আয়োজন করেছি। দেখো লুচি ভাজতে বসিয়েছি, জানো তো। আর জানো ছেলেটা না এত এত সময় ধরে আমার কাছেই ছিল। শাশুড়ি মার কথা কি বলবো বলো, শাশুড়ি মা ঘুরতে বেরিয়েছে, যাই হোক উনি ওনার মতো একটু আছে। আমি ওকে আবার ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দিয়ে আমি এসে গেছি লুচিটা করতে আর কি। ভাগ্যিস ও ঘুমিয়েছে, না হলে কিন্তু আমি যে এই এই কাজগুলো যে কীরকমভাবে করতাম সেটা জানি না, জানো তো। আর এখন তো ও একটু বড় হয়েছে, অনেকগুলো মানে কি করব, কাজকর্ম কিছুই করতে পারি না, এ ওটা ধরে এটা ধরে। যাই হোক, ভগবানের ইচ্ছায় ও একটু ঘুমিয়েছে, তার তার জন্য আর কি আমি লুচিগুলো বেলে নেব, তারপর আর কি একটু ঘরটা গোছাবো, মানে সামান্য একটু বেলুন টেলুন ফোলাবো আর কি, এরকমই আর করবো। আর এবার আমার মাথা মানে সোনা বাবার মাথাতে আর কি ধান দ্রব্য কিছুই আমরা ছোঁয়াবো না। তোমাদের তো বলেছি আমা আমাদের এখন কাল ওষুধ চলছে, তার জন্য কিছুই করবো না। যাই হোক, এত ছোটো ছোটোই আমি ব্লগটা শ্যুট করেছি। ব্লগটা আর কি আমি সারাদিনের এই ব্লগ শ্যুট করেছিলাম, কিন্তু ব্লগটা না আমি পুরোটা এডিট করতে গিয়ে গিয়ে দেখি ব্লগগুলো মানে ভিডিওটা না কেমনে যে মানে কীভাবে যেন ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, যার যার জন্য আর কি আমার ছোট্ট করে ব্লগটা দিতে হচ্ছে। তো এ ভাবলাম যে না, সব কিছুই তো শেয়ার করেছি, আর এই বার্থডেটা কেন শেয়ার করবো না, একদমই আমরা ঘরোয়াভাবেই সব কিছু করেছি। দেখি ভগবানের ইচ্ছায় যদি সামনে বছর সব কিছু ভালো ভালো হোক তাহলে ছেলের জন্মদিন করব, এটা ইচ্ছা আছে। কারণ আমার এই ছোট্ট সোনা বাবা হওয়ার পর থেকে না একটার পর একটাই ঝামেলা লেগেই চলেছে। যেমন ধরো ও হওয়ার পর ও দাদু মারা গেছে, হ্যাঁ আমার বড় কতদিন ধরে শরীর ভালো ছিল না, হসপিটাল বাড়ি করে, সেরকম মনোবৃত্তি না একদমই ভালো না, একদমই খারাপ হয়ে গেছিলো, কিছুই ভালো লাগছিল না। যাই হোক, এখন অনেকটাই সমস্যা স্টেবল আছে। তো ভাবি হ্যাঁ সামনে বছর আর কি সব কিছু করবো। আর দেখো আমি কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি, জানো তো। আমি এই ফুলকো ফুলকো লুচি ভাজতে না খুবই ভালো লাগে আমার, আর খেতেও ভালো লাগে। এরকম লুচি যদি না ফোলে না আমার একদম ভালো লাগে না। লুচি ফুলকো ফুলকো লুচি আমার সবচেয়ে থেকে বেশি ভালো লাগে। তো চলো আমি এইগুলো কাজগুলো করিনি, তারপর আমি আর কি তোমাদের সবটা দেখাচ্ছি যতটুকুই শ্যুট করেছি। তো দেখো এখানে আমি পায়েস বানানো হয়ে গেছে, আর পায়েসটার মধ্যে আমি একটু গুড় দিয়েছি, যার কারণে কালারটা একটু সুন্দর এসেছে। লুচিও করা কমপ্লিট। আর আমি এই ভিডিওতে আমি কেক রেসিপি দেখাইনি, কারণ আমি আমার চ্যানেলে আর কি বিগত অনেক বছর ধরেই ভিডিও করছি, অনেক বছর ধরেই আমার চ্যানেলে কেকের রেসিপি অনেকগুলো আছে, তার জন্য আর কি আমি কেকের রেসিপি আর এই ভিডিওতে দেখাইনি। তো আমি ঘরে কেক বানিয়ে নিয়েছি। কেক আনতে পারতাম, কিন্তু ভাবলাম যে না থাক, টাকা নষ্ট করে আর কি হবে, একটা কেক ঘরেই বানানো যাক। যাই হোক, কেকটা ঘরেই বানিয়ে ফেলেছি। আর দেখো এখানে কিন্তু কয়েকটা বেলুনও ফুলিয়ে নিয়েছি আমি। বেলুনটা ফুলিয়ে একটু ঘর টরটা একটু গুছিয়ে নেব। আর পেছন থেকে আমার বড় ছেলে ছোট ছেলে খেলা করছে, তো ব্যাকগ্রাউন্ডে ওদের নয়েজ পাবে, কিছু করার নেই, ঘরে বাচ্চারা থাকলে যাই যা হয় আর কি। ফাইনালি কেক কাটার সময় তো এসে গেল, আর ওর বাবাও জাস্ট এখন আসলো। আজকে ওর বাবা আসতে অনেকটাই লেট করে ফেলেছে, প্রায় আটটা বেজে গেছে। ছেলে না অনেকটা কান্নাকাটি করছে জানো তো, ওর এখন আবার ঘুমানোর সময়। তো দেখো আমি যে সেদিন মেশো থেকে ড্রেসটা নিয়েছিলাম ওটা ওকে পরিয়ে দিয়েছি জানো তো। ভেবেছিলাম তো ছেলেটাকে একটু সুন্দর করে সাজিয়ে টাজিয়ে একটা ফটো তোলাবো, কিন্তু হচ্ছেই না। ছেলেটা এত কান্নাকাটি করছে মানে আর বলে বোঝানোর মতো নয়। সারাক্ষণ ভালোই ছিল, এই এখন সময়টাও ঘুমানোর সময় খাওয়া দাওয়া করে, আর ও এখন কান্নাকাটি করছে। আর জামা টামা যখন পরিয়েছি যা কান্নাকাটি করেছে বাবা, আর বলে বোঝানোর মতো নয়। কেক কাটবেই না, ও কেকের সামনে গেলেই ও কান্নাকাটি করছে। যাই হোক, এই দেখো আমার ফাইনাল লুক, কেকটা এরকম আমি বেক করেছি। হ্যাঁ, পিছন থেকে ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসছে, তার জন্য সরি, কারণ আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চারার জন্য কিছুই করতে পারি না। এ দেখো কেক, ফাইনালি কেকটা কাটা হচ্ছে। আর ভগবানকে এটাই বলি যে সব কিছু ভালো হোক, আমার দুনো ছেলেই ভালো ভালো করে মানুষ হোক, এটাই চাই আর কি।
তো চলো আজকে এখানেই আমার ভিডিওটা রাখছি, আর বেশি বড় করব না। আবারও দেখ।